হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কীভাবে টু captcha app দিয়ে কাজ করতে হবে সেটা দেখাবো। রিসেন্টলি আমি টু captcha app থেকে দেখলাম যে অনেক পয়েন্ট ভালো দিচ্ছে, ওয়েবসাইট থেকেও টেলিগ্রাম থেকেও কিন্তু টু ক্যাপচার অ্যাপসের মধ্যে অনেকটা ভালো পয়েন্ট দিতেছে এবং কাজটাও একটু অন্যরকম টাইপের। তো সব কিছু দেখে শুনে আমার মনে হলো যে আপনাদেরকে টু ক্যাপচার অ্যাপসের ভিডিওটা দিই, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ওয়েবসাইট মানে ক্রোম থেকে যাবেন। আপনাদেরকে একটা কথা বলি, যে কোনো ওয়েবসাইট আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে ঢুকবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা পাবেন। তো আমি আগে আপনাদেরকে দেখাই, রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে দেখা। আমি কিন্তু গতকালকে রাতে উইথড্র করছিলাম একবার, এই যে পে আউট হিস্ট্রিতে এই যে 90 পয়েন্ট উইথড্র করছি, এই যে পেইডও হয়ে গেছে, কত তারিখ আপনারা ভালো করে দেখেন। তো বর্তমান ব্যালেন্স কিন্তু আমার অলরেডি 13 সেন্ট আছে। তো এবার ভাবেন যে পরিমাণ আর্নিং করা যাচ্ছে, কি বলবো আমি। তো ফার্স্ট অফ অল আমি বলবো, আপনি প্রথমে হাতের ডান পাশে উপরে যে তিনটা সাদা দাগ আছে, এই সাদা দাগের মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যে সফটওয়্যার আছে, সফটওয়্যারের মধ্যে ক্লিক দিতে হবে। আমি বারবার বলতেছি, আমার কথাগুলো কান দিয়ে শুনবেন, হাত দিয়ে কাজ করবেন, ওকে? যাতে করে ইনবক্সে নক দিতে না হয়। সব কিছু ভেঙে বলি ভিডিওতে, তারপর আপনারা বুঝেন না। যাই হোক, সফটওয়্যারের মধ্যে ক্লিক করলে এই যে এরকম আসে। তো এখান থেকে আপনি চাইলে captcha বোর্ড এটা থেকেও করতে পারেন অ্যান্ড্রয়েডের মধ্যে। এটা হচ্ছে ল্যাপটপের জন্য, আর এটা হচ্ছে মোবাইলের জন্য, আর এটা হচ্ছে টেলিগ্রাম বট। আপনি চাইলে টেলিগ্রাম বট দিয়ে করতে পারেন। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপস যেটা সেটাকে ডাউনলোড করবো। এই যে এটা এবার করে তারপরে যে এখানে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে ক্লিক করব, দেন এটা ডাউনলোড হবে। এই যে ইনস্টলে ক্লিক দিব, এটা ইনস্টল হবে। তো ফাইনালি আমার এখানে অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে ওপেনে ক্লিক দিব। ওপেনে ক্লিক দেওয়ার পরে এই যে আমার ওপেনে এরকম আসছে। তো এখানে লগ ইন বাই ইমেলের মধ্যে ক্লিক করে আপনি চাইলে ইমেল থেকেও এটাকে লগ ইন করতে পারেন ডিরেক্টলি। তো আমি ইমেল থেকেও লগ ইন করতে পারি। তো আমি ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবো। এখানে একটা captcha আসছে, এই captcha টা ফিল আপ করার জন্য উপরে যে ক্রসওয়ার্ক লেখা আছে, তো উপরে লেখাটা পড়ে নিচে ছবিতে মিলাবো। যে এই ছবিগুলোর মধ্যে ক্রসওয়ার্ক আছে, সেজন্য এটার মধ্যে ক্লিক করে আমি নেক্সটে ক্লিক দিলাম। তারপর উপরে আবার ক্রসওয়ার্ক লেখা আসছে, এগুলোতে ক্লিক করে আমি হচ্ছে এটাতে ক্লিক করলাম। এবার হচ্ছে মোটর সাইকেল, তো যে ছবিগুলোর মধ্যে মোটর সাইকেল আছে ওই ছবিগুলোর মধ্যে ক্লিক করে আমি নেক্সটে ক্লিক দিব। সেমভাবেই মোটর সাইকেল আসছে, এগুলো সিলেক্ট করতেছি। এটাও মোটর সাইকেল, যে ছবিগুলোতে আছে সেই ছবিগুলো সিলেক্ট করতে হবে। তো ফাইনালি আমার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনি চাইলে এখানে গেট স্টার্টে ক্লিক দিবেন। গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে কাজগুলো অটোমেটিক আসবে একটার পর একটা। এখানে একটার পর একটা আসতে থাকবে। তো আমি একটা অলরেডি সলভ করছি, এখন আরেকটার জন্য ওয়েট করতেছি। তো যাদের এরকম নেট সমস্যা থাকবে তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে সুপার ভিপিএন কানেক্ট করবেন। আমার হচ্ছে নেট সমস্যা দেখা দিচ্ছে, আমি অনেকদিন পরে কাজ করতেছি, তো তাই আপনারা হচ্ছে সুপার ভিপিএনটা কানেক্ট করলে তখন আর ঝামেলা হবে না। এরকম আসলে তখন I am হিউম্যানে ক্লিক দিবেন। তো উপরে এখানে এই captcha গুলো সলভ আপনাদেরকে দেখাই দিই। উপরে দেখেন একটা ভাগের ছবি আছে, সিংহের ছবি আছে, সরি সিংহের। তো নিচে যে ছবিগুলোর মধ্যে সিংহ আছে ওগুলোর মধ্যে ক্লিক দিতে হবে। আমি এটার মধ্যে ক্লিক দিব, এটার মধ্যে ক্লিক দিব, এটার মধ্যে ক্লিক দিব, তারপর নেক্সট। তারপরে আবার কিন্তু সিংহের ছবি, এই যে দেখেন আমি ক্লিক দিলাম, এই যে এটা হয়েছে, দুইটা হয়েছে আমার। তো এরকম আর আরেকটা আসবে, মানে এরকম আসতেই থাকবে।
এগুলো একটার পর একটা আসতে থাকবে, এরকম বাটনে ক্লিক করার পরে এরকম আসবে, একটু পর পরে আসবে, নেট সমস্যা করতে পারে। তো একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যেখানে ওয়েবসাইটের মধ্যে অনেকগুলো করার পরে অ্যাকসেন্ট দিত, সেখানে এখানে প্রতিটা ক্যাপচার ক্ষেত্রে অ্যাকসেন্ট করে দিতেছে। এটা কিন্তু সবার জন্য খুবই খুবই ভালো একটা জিনিস। আর একটা কথা বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। বেল বাটন ক্লিক করার কারণ হচ্ছে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করবো আপনার গ্রুপ থেকে নেওয়া লাগবে না, উপরে নোটিফিকেশন শো করবে সেই জন্য। তো এখানে হচ্ছে এরকম একটার পর একটা করতে থাকবেন। এরকম দেখেন এই এখানে এগুলো একটু আমি বুঝাই দিই। এটা কিন্তু দেখেন এই ক্যাপচাটা ফিল আপ করলে আপনাকে কিন্তু 1 সেন্ট বরাবর দিয়ে দিবে 1.00, এবং এখানে হচ্ছে যাই 2.17, মানে 2 মিনিটের মতো হচ্ছে সময় দিছে। এই যে এই ছবিটার উপরে দেখেন এই ছেলেটার মাথা কাটা, কিন্তু এখানে নিচের ছবিগুলো থেকে যে কোনো একটা উপরে এই ছেলেটার মাথার উপর বসাইতে হবে। তো এই ছেলেটার মাথার চুল হচ্ছে এটা, আমার মনে হয় এটাই পারফেক্ট হবে। আমি এটা একদম বসাই দিই। এই যে তোমরা দেখতেই পারছো আমার এটা কিন্তু একদম বসানো পারফেক্টলি এভাবে, এই তো একটু একটু করে আমি কিন্তু এভাবে করে বসাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। শুধু মাথা না, আরও কয়েকটা কাটা আছে, এই একটা, তারপর এটা হবে এখান দিয়ে, আর এটা হবে এই যে মুখের পাশে দিয়ে। এই যে এখন আমি ওকেতে একটা ক্লিক দিয়ে দিব। তো ফাইনালি আশা করি আমার এটা 100% হবে, কারণ আমি ঠিকঠাক মতো করে কিন্তু এই ক্যাপচাটা সলভ করেছি। তো এগুলো অনেক মজার ক্যাপচা, এগুলো আমার নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে ক্যাপচাগুলো, এবং এক একটার মধ্যে যে পরিমাণ পয়েন্ট দিতেছে ভাই কি বলবো। আমার কথা হচ্ছে তোমরা অ্যাপস দিয়ে কাজ করো, একটু বুঝে শুনে কাজ করো, তাহলে তোমাদের ভালো একটা আর্নিং হবে অন্যান্য কাজের পাশাপাশি। একটু ঘুরবে তারপর আবার আসবে, একটু অপেক্ষা করতে হবে এখানটার জন্য। ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আমি ভিডিওর মধ্যে পুরো অনেক, এই ভিডিওটা অনেক বড় করেছি, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু আমি একদম পুরো ক্যাপচা সবগুলো দেখাবো। এই যে আমি আপনাদেরকে দেখাই, আমি যে মাত্র এই বড় ক্যাপচাটা ফিল আপ করছি, আমার কিন্তু এখানে 13 সেন্ট ছিল, আমার কিন্তু 14 সেন্ট হয়ে গেছে। ওয়াও, আমি তো নিজেই এখন এটার মধ্যে কাজ করব। খুবই একটা সুন্দর একটা জিনিস, এই বড় বড় ক্যাপচাগুলো ফিল আপ করলে এরকম অনেক সেন্ট দিবে। তো এখানে এটা আমি ফার্স্টও দেখেছি, এই যে এই বক্সের মধ্যে একটা ক্লিক দিতে হবে, এখানেও কিন্তু আমাকে 2 মিনিটের মতো সময় দিছে। তো এটা করলে আমাকে 75 সেন্ট দিবে। তো এখানের মধ্যে বলছে যে ইমেজ জাম্পিং অ্যান্ড ফ্লাইং, এই যে এটা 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 উপরে কিন্তু লিখছে যে যারা যে এখান থেকে এমন একটা প্রাণী যেটা জাম্পিং এবং ফ্লাইং, মানে যেটা হচ্ছে উপর দিয়ে জাম্প করে এবং উড়ে। তো আমি হচ্ছে এখানে ভাগ যে তিনটা আছে ভাগের ছবিতে ক্লিক করলাম, তারপরে ভেরিফাইতে ক্লিক দিলাম। আমার এটাও 100% হবে আশা করে করা যায়। একটু বুঝে শুনে আপনাদের করতে হবে, আমি কিন্তু বলে দিচ্ছি। প্রথমত ছবি দেখে মিলাবেন, তারপরে পড়ে মিলাবেন। পড়লে কিন্তু অনেক মিলানো খুবই ইজি, কারণ এখানে যেহেতু অনেক পয়েন্ট দিতেছে সেক্ষেত্রে আপনি পড়ে মিলালে আপনার জন্য সুবিধা হবে। তারপরে যে আমার এখানে আরেকটা আসছে, এটাতেও আমাকে 75 সেন্ট করে দিবে। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এখানে বলছি যে please click image contain animal smaller than a human. এটা যেহেতু পারবো না সেটা আমি এটাকে আরেকটা আনলাম, এই যে আরেকটা, যেটা পারবেন না সেটা এভাবে করতে পারবেন। লাইং ডাউন, এখান থেকে এটা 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 এগুলোকে আমি ভেরিফাইতে ক্লিক দিলাম।
জাম্পিং অ্যান্ড ফ্লাইং, এখান থেকে জাম্পিং ফ্লাইং এগুলো করতে পারে। আমি ভেরিফাইতে ক্লিক দিলাম, যে আরেকটা হয়েছে। উপরে কিন্তু আমার কয়েনগুলো শো করতেছে। এরপর এগুলো ড্যাশবোর্ডে যোগ হবে। যে আরেকটা দিয়েছে আমাকে, ওই এগুলো তো অনেক ভালো লাগে আমার কাছে এগুলো করতে। এখানে এগুলো মিলাইতে হবে, খুবই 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 সুন্দর দিয়েছে। এই যে চোখের কোনা এটা হবে, এই যে এই একটু মিলাইতে একটু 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 কষ্ট। চোখের কোনা এটা হবে, এই যে সবুজের সাথে সবুজ এটা মিলছে, এই যে দেখো, আর এইটা এই যে এইখানে পারফেক্ট মিলে গেছে দেখো। এখন আমি ওকেতে একটা ক্লিক দিয়েছি, আমার পয়েন্টটা এখন আমি চেক করব। পয়েন্টটা এখন একটু চেক করি, আচ্ছা আরেকটু পরে চেক দিতেছি, সাথে সাথে অ্যাড হয় না, অনেক সময় একটু লেট হয়, একটু পরে চেক দিব আমি। তারপরে যে এখানে আরেকটাতে অ্যাকসেন্ট করে দিবে, তো এখানে যেটা লিখে থাকবে আমি হচ্ছে এটা লিখে সেন্ড করে দিব এরকম। আচ্ছা আরেকটা আসছে, এখন এটা হচ্ছে FDHE3H। তারপরে যে আরেকটা আসছে, এটা তো অ্যাকসেন্ট করে দিবে W, বড় হাতের হলে বড় হাতের, ছোটো হাতের হলে ছোটো হাতের। আমি কিন্তু বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এগুলো খেয়াল করে করবেন। এই যে আমি দেখেন আমি উপর কিন্তু 10টা করছি। আরেকটা আসছে, এখানে কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে 64172, তারপর এটার মধ্যে ক্লিক দিয়ে দিলাম। আমার কিন্তু অবশ্য স্পিডটা কিন্তু এখন বাড়তেছে আস্তে আস্তে। প্রথম অবস্থা আমার আসতে একটু লেট করছে, আমি কয়েকটা করতেছি, এখন আমার স্পিডটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এখন আরেকটা আসছে যে ক্লিক the start verification, এখন এটার মধ্যে একটা ক্লিক দিলাম, এখানে ক্লিক দিতে বলছে, তো আমি হচ্ছে ভেরিফিকেশন ক্লিক করলাম। এখন এখানে আরেকটা আসবে, এগুলোতে কিন্তু অনেক বেশি বেশি পয়েন্ট দেয়, একটু ঘুরতেছে, একটু অপেক্ষা করতে হবে। আরেকটা আসছে, এখানে হচ্ছে 4 হবে, তারপর বড় হাতে ই হবে, তারপর 6 হবে, তারপর এন হবে, তারপর 7 হবে, তারপর আবার এন হবে। তারপর এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম, এই যে 13টা হয়েছে এখন। তারপরে ঘুরতেছে, আরেকটা আসবে এখন। আরেকটা কথা বলি, এটা কিন্তু মোবাইলের মধ্যে ভাইব্রেশনের মধ্যে একটা আওয়াজ দিয়ে ওঠে, যদি কোনো মানে একটার পর একটা আসে, যে আওয়াজ দিলে বুঝতে পারবেন যে একটার পর একটা আসবে। আমারও এরকম আওয়াজ করে, এখন আমি ভিডিওতে হয়তো দেখাইতে পারতেছি না, বাট আপনারা কাজ করার অবস্থায় টের পাবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে 96% এগুলো কি, এগুলো আসলে এগুলো তেমন কিছু না, এগুলো আপনাদের মনে রাখতে হবে না। তো আমি আজকে অনেকগুলো ক্যাপচা ফিল আপ করে দেখাবো, সেক্ষেত্রে ভিডিওটা যদি লং হয় কিছুই করার নাই, আপনাদের ফুল ভিডিওটা দেখাটা খুবই দরকার। আমি তাও একটু করে বন্ধ করে করে দেখাচ্ছি যাতে করে সময়টা একটু তাড়াতাড়ি ভিডিওটা করতে পারি। ঠিক আছে, এগুলো বুঝতে পারেন, এখানে বুঝতে না পারার কিছু নেই, আমি নিজেই দেখতেছি এখানে কী কী লেখা আছে। এই যে এটা হচ্ছে 636219, এই যে ইজি আছে এগুলা। তবে একটা জিনিস আমি বলি, বড় যেগুলো ওইগুলোর ক্ষেত্রে কিন্তু ওরা সময় বাড়িয়ে দেয়, আর ছোটো যেগুলো ওইগুলোর ক্ষেত্রে কিন্তু ওরা বেশি সময় দেয় না, প্রায় মনে হয় কত 27 সেকেন্ডের মতো মেবি দেয়, এরকম দেয়। আর বড় যেগুলো ওগুলোতে কিন্তু 2 মিনিট টাইম দেয়, 2 মিনিটে সলভ করার জন্য বলে। তো আমি টোটাল 15টা করছি, একটু পরে আমার আরেকটা আসবে, একটু অপেক্ষা করতে হবে, এখানে আসবে একটার পর একটা। এখন আরেকটা আসছে, এই যে এগুলা ঠিক আছে, এগুলা ছোট ছোট আছে, এগুলো করতে আবার ইজি আছে, এগুলোতে আবার পয়েন্ট কম দেয়। বাট পিকচার যেগুলো আসে পিকচারগুলোতে কিন্তু পয়েন্ট অনেক বেশি দেয়, সেক্ষেত্রে পিকচারগুলো আপনারা দেখে শুনে ভালো মতো করে করবেন, তাহলে অনেক পয়েন্ট পাবেন।
আমি টোটাল 16টা করেছি। তারপর আরেকটা দিছে যে এগুলো অনেকে দেখতে পারেন না, কিন্তু আমার চোখে সমস্যা, তারপর আমি কিন্তু এগুলো ঠিকই দেখতে পারতেছি। এই যে এটা 1, তারপর ছোটো হাতে এ এ, তারপরে 6 CB, ওইটা ক্লিক করে দিলাম। এই যে এখন আমার 17টা শিশু, এখন 18টা, 16টা শিশু এখন 17টার মধ্যে পাড়ি দিলাম। এগুলো ইজি আছে, আমি চাইছিলাম পিকচার আসবে, পিকচারগুলো দেখাই দিতাম। এগুলো ইজি আছে, এগুলো ইজি করা যায় ইজিলিভাবে। এই যে আরেকটা আসছে পি, ছোটো হাতে PGY7, ছোটো হাতের বড় হাতের অক্ষরগুলো একটু খেয়াল রাখবেন। আমি এখানে টোটাল 30টা ক্যাপচা ফিল আপ করে আপনাদেরকে দেখাবো। আমার অলরেডি 19টা শেষ, এখন আরও প্রায় 21টার মতো আছে। যে এগুলো অনেকে দেখতে পারেন না, কিন্তু আমি কিন্তু ঠিকই দেখতে পারতেছি। এই যে PEPL, বড় হাতের এল আর ছোট হাতের ই, এটাও বড় হাতের পি হবে, দেখতেই বোঝা যাচ্ছে। এগুলো দেখে ইজিলিভাবে করা যায়, বুঝছেন? এই যে আরেকটা, এগুলো কিন্তু ইজি আছে, এই যে 2FOINO, এই যে হিউম্যান ভেরিফাইড আরেকটা আসছে। এখানে এইগুলো মিলানো খুবই ইজি, আমি বলতেছি। এখানে তিনটা ছবি দেখতেছেন, এই তিনটা ছবির মধ্যে এই তিনটা ছবি মিলাবেন। তো প্রথমে আছে দেখেন মূলার মতো এটা, এই যে এটাও কিন্তু 2 মিনিট টাইম দিছে, হিউজ পরিমাণ টাইম দিছে। প্রথমে আছে মূলার মতো এটা, এই যে এটার মধ্যে ক্লিক দিতে হবে। তারপর আছে ঢোলের মতো এটা, এই যে এটার মধ্যে ক্লিক করতে হবে। তৃতীয় নাম্বার আছে এটা, এখানে তৃতীয় নাম্বার এটার মধ্যে ক্লিক দিতে হবে। আর এটা করলে আপনাকে 1 সেন্ট দিবে, এই যে নিচে কিন্তু 1 সেন্ট দিবে। তো প্রথমে যে মূলার মতো আছে এটার মধ্যে ক্লিক দিলাম 1, তারপর ঢোলের মতো আছে এটার মধ্যে 2, এটার মধ্যে 3, ওকে। ফাইনালি আমার এটা সাকসেসফুল। এই যে আমাকে আরেকটা হিউম্যানের এটা দিয়েছে, তো আমি এটার মধ্যে আবার ক্লিক দিলাম। তারপর এই যে একটা লায়নের দিয়েছে, উপরে লায়ন আছে, নিচে ছবিগুলোতে আমাকে লায়ন সিলেক্ট করতে হবে, 1 2 3, এই যে লায়ন, তারপর নেক্সট আবার আসছে লায়ন, 1 2 3, এই যে তিনটা লায়ন, ভেরিফাই, ভেরিফাইতে আমি ক্লিক করে দিলাম। আমার প্রায় 23টা শেষ, আর মাত্র 7টা আছে, আমি 7টা করে দেখাবো, এরপরে আমি ভিডিওটা শেষ করব। এই যে এরকম আরেকটা ক্যাপচা দেখাইছে যে এই ছবিটাকে টেনে এই ছবিটার উপর বসাইতে হবে, এটাই হচ্ছে এটার মূল ইয়া। আর এটার মধ্যে অ্যাকসেন্ট করে দিবে, সময় কিন্তু খুবই কম। এই যে এই যে এই যে যে এখানে এই আমি দেখাই, ইস রে আমার হাতের সাথে লেগে চলে গেছে। এই যে এটার মধ্যে ক্লিক করতে হবে, এই যে এভাবে ক্লিক করে এই যে এভাবে মিলাইতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করতে হবে? আশা করি আমি কিন্তু বোঝানোর অনেক চেষ্টা করতেছি, আশা করি আপনারা কিন্তু বুঝতেছেন। আসলে এগুলো দেখানোর কিছুই নেই, এগুলো নিজের ট্রিক্স ফলো করে করতে হয়। তো আমি যতটুকু পারতেছি দেখাচ্ছি। আমি যদি ভিডিওটা দেখাই আপনাদেরকে পুরা, তাহলে 3 থেকে 4 ঘন্টা হয়ে যাবে, কি লাভ। এই যে দেখেন আরেকটা আসছে, এই যে হিউম্যানের মধ্যে ক্লিক দিলাম, এখন হচ্ছে click on the object that are used by travel by land. তো এখানে আমি নৌকাগুলো সিলেক্ট করতে হবে, 1টা 2টা 3টা 4টা 5টা, ওকে, এগুলো সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিলাম। তারপর আবার আসছে, এই যে নৌকাগুলো সিলেক্ট করতে হবে, 1টা 2টা 3টা। তারপরে অ্যানিমেল লাইং ডাউন, যে 1টা 2টা উড়ন্ত অ্যানিমেল, উড়ন্ত অ্যানিমেল মানে এখানে উড়ন্ত যেগুলো আছে সেগুলোর মধ্যে সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিতে হবে। তো এটা উড়ন্ত, এটা উড়ন্ত, এটা উড়ন্ত, এটা উড়ন্ত, এটা উড়ন্ত, আমি ভেরিফাইতে ক্লিক দিয়ে দিলাম। এগুলো অনেকে তো নাও পারতে পারেন, এগুলো আসলে একটু অন্যরকম টাইপের। অ্যালোন ইমেজ, এখানে বলছে যে একা যেগুলো এগুলোর মধ্যে সিলেক্ট করতে, এটাও একা, এটাও একা, নেক্সট, এই যে এটাও একা, এটাও একা, হচ্ছে ভেরিফাই।
এই যে আমার এটা 100% সাকসেসফুল হয়েছে। আমার 25টা হয়ে গেছে অলরেডি, এখন আরও 5টা বাকি আছে। তো 5টা আপনাদেরকে দেখাই আমি হচ্ছে ভিডিওটা অফ করব। পরে এগুলা তো ইজি আছে, এগুলা তোমরা করতে পারবা। আমি তারপরেও দেখাই দিতেছি। 8 5, এটা কি, এটা কিউ হবে, এটা আর হবে, এটা ই হবে। অনেক সময় উল্টা করে দেয় অক্ষরগুলো, তো তোমরা তোমাদের ফোনটাকে উল্টা করে দেখতে পারো, এটাও বলে দিলাম। কথায় আছে না, কষ্ট বেশি টাকাও বেশি। এখানে একটু কষ্ট বেশি, ইনকামও বেশি। আবার তোমরা চাইলে ওয়েবসাইট থেকে করতে পারো, তবে ওখানে তোমাদের ইজি সবগুলা লেখা ওয়ার্ড, কিন্তু দেখা যাচ্ছে কি তোমাদের কষ্ট নাই, বাট তোমাদের ইনকামটা একটু কম, এটাতে ইনকামটা একটু বেশি। আমার 3টা আছে, 3টা শেষ করে তোমাদের দেখো। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা দেখে অনেকগুলো ক্যাপচা ফিল আপ করা শিখছো, কীভাবে শিখতে হবে। তারপরেও আমি আবারও দেখাচ্ছি, আরও 2-3টা আছে, এগুলো দেখাই দিই। সেগুলো দেখানোর কিছু নাই, এগুলো ইজি, কিন্তু সবাই পারে এগুলো। যে আসছে এই জাতীয়গুলো কিন্তু তোমরা পারবা, এগুলা দেখানোর কিছু নাই। পি ও, কিন্তু বড় ছোট অক্ষরগুলো খেয়াল করে করবা। 66H2, আর মাত্র একটা। তারপরে এই যে আরেকটা হিউম্যান আসছে, এই যে এটার মধ্যে ক্লিক দিব। এটার মধ্যে ভালো মতো ক্লিক দিতে হবে, আমার দেখে ক্লিকই হচ্ছে না। এই যে ক্লিক হয়েছে। এখন এখানে ওই যে সেমভাবে লাইনগুলো মিলাইতে হবে যেগুলো উঠতেছে। সিলেক্ট করে ভেরিফাইতে ক্লিক দিলাম। ও এখানে আমার লাইন মানে বসে আছে। আচ্ছা যাই হোক, ট্রাভেল বাই ল্যান্ড, কোনগুলো ল্যান্ড করে, এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এগুলো ল্যান্ড, এটা ল্যান্ড না, এটা ল্যান্ড করছে। এগুলো একটু, এগুলো আসলে তোমরা এরকম এটার মধ্যে ক্লিক দিয়ে এগুলো হচ্ছে বদলাই নিবা। এই যে এখানের মধ্যে ক্লিক দিয়ে বলে দিচ্ছি যেগুলো তোমরা পারবা না, এখানের মধ্যে ক্লিক দিয়ে আমি নিজেও বুঝতেছি না যেগুলো, আমি হচ্ছে করে দিচ্ছি। এই যে আরেকটা করে দিচ্ছি, চেঞ্জ করে দিলে অনেকগুলো আসবে। স্মলার অ্যানিমেল, এই যে এটা কিন্তু ছোট, এই জন্য এটার মধ্যে ক্লিক দিলাম। এই যে দেখো আমার এটা হয়েছে। এখন তোমরা তোমাদের পয়েন্টগুলো দেখতে পাবা, এই যে এটার মধ্যে ক্লিক করে পয়েন্ট একটু অ্যাড হতে একটু লেট হতে পারে, তাই বলে তোমরা হচ্ছে ইয়ে করবা না, এগুলো 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় অ্যাড হয়। এখান থেকে তোমরা তোমাদের পয়েন্টগুলো দেখতে পারবা। আর উইথড্র সিস্টেমটা দেখাই দিই। এখান থেকে উইথড্র করার জন্য এই যে রিকোয়েস্ট পে আউট আছে, রিকোয়েস্ট পে আউটে ক্লিক করে এই যে ডাইরেক্টলি ওয়েবসাইটে নিয়ে যাবে, দেন এখান থেকে উইথড্র করে নিতে পারবে। আশা করি পুরা বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর এই যে অ্যাপস, এটা হচ্ছে অ্যাপস। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, আর নেক্সট ভিডিওগুলো পরবর্তীতে দেখবা তোমরা। তো এখানে আর কিছু দেখানোর নাই, তোমরা তোমাদের মতো করে হচ্ছে যে সব কিছু বুঝতে পারবা। তো আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবা, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট দিবা।